আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা নতুন একটি মালটা গাছ। তো মালটা গাছটা বাজার থেকে কিনে এনে মানে রোপণ করেছিলাম। তো এবারই ফার্স্ট ফলন আসছে মাশাআল্লাহ, অনেকগুলো মানে মালটার টিকছে, জানি না পরবর্তীতে কি হয়। তো এই যে দেখেন, এটা একটু অনেক বড় হয়েছে, অনেক ফলন আসছে। দেখা যাক কতদিন ওরা সারভাইভ করতে পারে। এদিকে অনেক ইয়ে আসছে। ও গাইস দেখেন, এটাকে দেখেন একটু, দেখছেন এটা আরো অনেক বড় হয়েছে, আর একটু বড় আছে এইদিকে। অনেক মাশাআল্লাহ অনেক ফলন আসছে। দেখা যাক, মালটা তো বাংলাদেশে ওই রকম ভালো হয় না, দেখা যাক কি হয়।